শালা চোখটাকে ঠাপিয়ে নি।
আব্বা
শালা চোদন দিয়েছে আর আব্বা গোস্তাও।
কতদিন পর মাঠে ঘাটে আসলাম, এসব মাঠে কি অবস্থা, মুলির কি অবস্থা, মুলি পাতা পচি শেষ। এই সাল বিষ টিসকে দিসনি?
সার বিষটা সবসময় দি, জমি তোমার মতনই খারাপ।
জমির যদি বিষ দিয়ে তোর এই অবস্থা হয়, না জানি কলার মাঠে কি অবস্থা। দেখ তো কলার মাঠটা তো আগে দেখে আসি কি অবস্থা।
চলো যাই।
কি অবস্থা কলার গাছের হাল, ভাত মাছ খায় না নাকি সুমন্দির পাল?
এবার মুলির দোষ ধরো, আবার কলা গাছের কি হয়েছে?
এই সুমন্দির সাল, কলার নতুন বাগান করতে গেলাম, কলার গাছ এখন কাটা খায়।
বাগানে তো তুমি আসো না, আটের তো পাও না, ঝড় বাতাস আসলে গাছ এম্মা হয় থাকে, তাই কাইটে পাতলা করে দিছি।
গাছ তো কাটেছিস, তো গাছের সাথে তো কলা থাকার কথা, সেই কলাগুন কি করেছিস? হ্যাঁ
কলা কাটার জন্য এত কথা, এবছরে কলা বেশি আমার হুন্ডা কেনার কথা ছিলি, হুন্ডা কো?
হুন্ডা তো কিনতে চাইছিলাম, কলার গাছ তো এখানেও একটা কাটা, ওখানে একটা কাটা, ওখানে একটা কাটা, তো কলাই যদি সব কাটা থাকে তো কি বেশি তো হুন্ডা কিনে দেবো না? হ্যাঁ সে কলা কই?
সে কলা আলহাজ মজা বেশি দিয়েছি।
তুই তো কলা বেচলু, সে টাকাটুকু তো দিল না রে।
এক কাজ লেগে গেল ভাড়া 200, ভ্যান ধরে লেগে গেল ভাড়া 200, এটা তো আমার পকেটে দেওয়া লাগে।
কলা টলা বেশি খাই ফেলাইছিস, ওই হুন্ডা মুন্ডার কথা আমার কাছে কইসনি, তোর হুন্ডা তুই কেন গা?
আমাকে যদি হুন্ডা না কিনতে আজ কিন্তু খুনা খুনে যাবেন, কেউ ঠেকাতে পারবি না।
কে রে দুই বাপ বেটা পাটার মতন চেঁচাচ্ছিস কে রে? দেশে কি মানুষের সালবাল নি রে?
তুই আবার কোন দিন মরতি মরতি আলি? তুই কি খুব ভালো নাকি? তোর সওয়াল শুনলাম সেদিন লালনে যায় গাঁজা খায় মুখ থুবড়ে পড়ে উল্টে পড়েছিল, তুই আবার আমার জ্ঞান দিতে আইছিস। তুই একদিন মাঠে যা
ভালো কথার দাম নেই, দুই বেটা শালা ফাটাফাটি করে মর, দেখতেও আসবো না। থাক।
যা যা যা, কত সমুদ্র দেখলাম, তো পরে ঠাপাবো না, আগে নিজের ডাক ঠাপিয়ে নি।
শালা তুমি ওক ঠাপাবা, আবার আমাক ঠাপাবা, শালা কি তুমি দেশ কিনে নিয়ে চাও? শালা চোখটাকে ঠাপিয়ে নি।
আব্বা
শালা চোদন দিয়েছে আর আব্বা গোস্তাও।
না রে, সওয়ালে ভাব ভুবো ভালো না, একটা মানুষ আছিল তাও খেদা দিছি, আশপাশেও তো কোনো মানুষ দেখছি নি, সওয়ালের মনে হয় একটু নতই হওয়া লাগলি। তা আব্বা তুমি কি হুন্ডা লিবা?
আমার ডিস্কার হুন্ডা লাগবে।
ডিসকলার হোন্ডা লাগবি? ও হোন্ডা তুই কি করবি? ডিসকলার হোন্ডা তো এমনি রং সং চটি থাকে। হ্যাঁ রে।
ডিস কালার না, ডিসকভার ডিসকভার।
ও হোন্ডা তো কিনবো, তো হোন্ডা কেনার আগে যে হুইল চেয়ার কিনা লাগবে রে। ওই সেদিন দেখলাম মামুনের সওয়াল আলহাজ মামা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে, ও বাবা আমার হুইল চেয়ার কিনে নিয়ে আসে।
আমার হুইল চেয়ার লাগবে না নে, আমার চালানি সেই অভিজ্ঞতা আছে।
তোকে বাবা আমি হোন্ডা কিনে দিচ্ছি নি, আমি মরে গেলে তুই যা খুশি করিস।
আমি তো সেই স্বপ্ন দেখি রে, কবে তোর মরার কথা মসজিদে কবি।